শীতকালে বিছনা তুলতে খুবই বিরক্তিকর ব্যাপার, সারা বিছনায় একদম পুরো সব কিছুতে ভর্তি। শীতের মানে দিন মানেই একদম মানে বোঝাই করা জিনিস, তাই না বলো? দেখো আজকে তো পুজো দিতে হবে। আর এই দেখো কটা বালাপোষ, দুটো বালাপোষ চোখের উপরে, একটা আমি আর একটা ছেলে আর ওর বাবা দুজনে। তারপরে চাদর ফাদর সবই থাকে, চারিদিক দিয়ে না দিলে রাতে তো মশা হাত পা যেদিকেই পড়বে মশা কামড়িয়ে একদম খেয়ে নেবে। তা শীতকালে বিছনা তোলার কাজই হচ্ছে আধ ঘন্টার উপরে লেগে যায় বিছনা তুলতে। ভাঁজ করো, সব রাখো, গোছাও, বিছনাটাকে ঝাড়ো, তাই না? আর কালকে বন্ধুরা যে খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে আমাদের কেটেছে। কালকে একটা মানে ঝড় বয়ে গেছে আমাদের জীবনের উপর থেকে। জানি না কী ছিল ভাগ্যে, কি আছে, হয়তো ভগবান আছে, তাই জন্য হয়তো এই মানে কষ্ট থেকে একটু মানে বিরত পেয়েছি, নাহলে দুর্ঘটনা ঘটতে বেশিক্ষণ সময় লাগতো না। আমাদের মতো মানুষদের ভয় লাগা স্বাভাবিক। সব কিছু করে দেখো ফুল নিয়ে চলে এসেছি। এই যে দোকান থেকে আমার বর ফুল আনে না, দোকানটা খুব একটা ফুল বিক্রি হয় না, কিন্তু আমার বর ওই জন্য নিয়ে আসে, বলে যে সবাই তো করে খাবে, তাই না? তো দেখো তবু এই শীতের দিনে বলো ফুল কি পচা বেরোয়? এর কাছে তবুও দুই একটা পচা বেরোবে, কি জানি কেন। আমি বলি পয়সা দিয়ে যখন নেবো তখন তো ভালো দেখে ভালো করে নেবো বলো, তাই না? তো চলো ঘরটা পেতে দিয়ে পাঁচালিটাকে পরে নিই, ধূপকাঠি প্রদীপ সব জ্বালিয়ে দিই।
প্রাণাধিক পুত্রকন্যাগণে পরিত্যাগ করিতেছে অন্যের কারণে, বল মাগো নারায়ণী কি পাপের ফলে, অসহ্য জ্বালায় মর্ত্যবাসী সদা জলে। শুনি তাহা লক্ষ্মীদেবী দুঃখিত অন্তরে, কহিলেন সব কথা ক্ষুণ্ণ মুনিবরে। শুনো ঋষি মর্ত্যবাসী কেন দুঃখ পায়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ বলি।
পাঁচালি পরে কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরকে আজকে একটু শশা কেটে দিলাম। আর ওই জবা ফুলটা দেখো মা তারাকে দিয়েছি, কি লাল টকটক করছে, তাই না? আর একটা জবা ফুল আছে যেটা আমি বজরংবলীকে দেবো, সেই জন্য রেখেছি। বলে বজরংবলীকে নাকি মেয়েরা পুজো করে না, বজরংবলী যেহেতু ব্রহ্মচারী, তো কে দেবে বলো? বর তো সন্ধ্যাবেলা সন্ধে দেয়, কিন্তু আমি পুজোর সময় ফুলটা একটু দিয়ে দিই। আর এই দেখো এখন কি করছি বলো তো, এই কত জামা কাপড় এগুলো সব না মেলতে হবে। শীতকাল তো, বর কালকে কেচে মানে ধুয়ে দিয়েছে কাজ থেকে এসে। এই দেখো এক্ষুনিও আমারও কিছু একটা হয়ে যেত। এই বরের যে পাটা যেগুলো প্লাস্টার করে, এটা জামা কাপড় যে পাততে নিয়েছি আমার মাথার উপর পড়ে যাচ্ছিলো। আর শীতের দিনে যদি পড়ে কেমন ব্যথা করতো বলো তো। এই জামা কাপড়গুলো সব মেলতেই দেখো সব নিজেরও শাড়ি কাপড় মেলা হয়নি। আর ওখানে খালি গায়ে মানে চান করে এসে পুজো দিয়েছি তো, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা লেগেছে কনকন হয়ে গেছে। সকালবেলা সব বাইরে টাইরে ধোয়া আর জলের কাজ, এত সকালে উঠে করতে করতে আমার ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে জানো তো। এ দেখো সব জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দিলাম। এখনকার রোদ্দুর তো তেমনভাবে মানে জোর হয়ে ওঠে না, হালকা হালকা রোদ্দুর। তো জামা কাপড়গুলো যদি ভালো করে মানে এখন সকালবেলায় না মেলি আর শুকাতে চাইবে না, তো এই কাজগুলো করতে হয়। তারপরে আজকে আরও কিছু কাজ আছে, একটু বেরোনোর আছে, বেরোবো। তারপরে এসে ভিডিওর কাজ আছে, ভিডিও এডিট করব, ভয়েস দেবো। তারপরে তো আছেই, জানো জীবনে বুঝতেই পারো যে শান্তি কোনো দিন মানে শান্তিতে থাকতেও পারি না, শান্তিতে বসতেও পারি না, আর শান্তিতে তো শোয়া তো দূরেরই কথা। আর এই আমি গ্যাস মুছছিলাম, আর এই দেখো বাসন, মানে কি বলবো, কড়াই আর বাসন যেটা আছে, কড়াইতে একটু তরকারি ছিল সেই জন্য কড়াইতেই রেখেছি। কেন ছুঁচোর আর ইঁদুরের ভীষণ জ্বালাতন, সেই কারণে রাত্রিবেলা এদিক ওদিক কোথায় রাখবো, সেই কারণে কড়াইতে রেখে পিঁড়িটা চাপা দিয়ে রাখি, যাতে সুবিধা হয়, ছুঁচো ইঁদুরের উৎপাতে জিনিসটা নষ্ট না হয়। এগুলো করে ছেলের মাথায় দেবো লেবু। আর এই দেখো চলে এসেছি ছেলের মাথায় লেবু দিতে। লেবুটা দিচ্ছি, আমার তো মাথার চুল তো নষ্ট হয়েই গেছে ছোটোবেলা থেকে তেল জল কিছু না দিয়ে। না, তেল জল বলতে গেলে কি বলো তো, সার্ফ দিয়ে মাথা ঘষতাম, আর তেল মাথায় দিতে পারতাম না কোনো দিন। আর সেই সকাল 6টার সময় বেরোতাম কাজে, রাত্রিবেলা 8টা 9টায় বাড়ি আসতাম। চুলের আর কি থাকবে বলো, দোষ কি চুলের? চুলেরও দোষ নেই, শরীরেরও দোষ নেই। সকালবেলা বেরোলে লোকের বাড়িতে সারাদিন থাকা, লোকের বাড়িতে না খেয়ে দিন কাটা। তো তখনকার দিনে হয়তো এক কাপ চা দুটো বিস্কুট কি একটা বিস্কুট দিত। ছেলের মাথায় দেখো এই লেবুটা ঘষে দিচ্ছি, আর ছেলের ভীষণ খুশকি হয়েছে, সেই কারণে একটু লেবু ঘষে দিচ্ছি জানো তো। আর লেবুটা ঘষে দিয়ে নিয়ে ওকে একটু রেখে দেবো আধ ঘন্টা, তারপরে চান করাবো। তাহলে তোকে লেবুটা ঘষে দিয়ে তবে আমি শাক ধোবো। আর দেখো মূলো শাকটা এনেছিলাম, শাকটা ভালো তো পালং শাকটা রেখে দিয়েছি, শীত তো পালং শাকটা থেকে যাবে।
তোর কি তো পছন্দ ছিল এটা মনে আছে।
মূলো শাকটাকে মানে কেটে কুটে নিয়ে বাইরে জল আছে ধুয়ে নিই, নাহলে আবার জল পাওয়ারও তো ব্যাপার আছে, সেই কারণে জল আসলে আবার জল ভরে রাখতে হবে না, বর আবার চান করতে পারবে না।
ওগুলো করবে ওগুলো সাথে
এই সব কাজকর্ম সেরে আজকে তারপরে শর্ট করব। শর্ট করতেও তো কত সময় লেগে যায় না, 1-2 ঘন্টা তো ম্যাক্সিমাম লেগে যায়।
কি না।
কী করবো, তাও তো লোকের মতো আমি অত সেজে গুজে শর্ট করি না, যেমন থাকি তেমনভাবেই শর্ট ভিডিও করে দিতে চেষ্টা করি। এই শাকগুলো নিয়ে নিলাম, এবার বাইরে যাব, বাইরে গিয়ে শাকগুলোকে ধোবো, তারপর আবার জল আসলে বালতি গামলা ভরবো। এই যে যাচ্ছি দেখো বাইরে। আর আমার ছেলে বললো যে আজকে একটু অন্যরকম করে ক্যামেরা করি, তো চেষ্টা করলো, জানি না কত দূর তোমাদের কি ভালো লাগবে। আর যে কথাটা তোমাদের সাথে বলবো, শেয়ার করব, সেটা তো অবশ্যই বলবো যে তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা, ভগবানের আশীর্বাদ আছে, আর হয়তো কোনো ভালো কাজ করেছিলাম যার জন্য এই বিপদগুলো থেকে একটু একটু করে বেরিয়ে আসতে পারছি। আর বিপদ মনে হয় জানি পিছন ছাড়ছে না। সত্যি কথা বলতে গেলে আমাদের সময়টা না ভীষণ খারাপ যাচ্ছে জানো তো, একটার পর একটা বিপদ লেগে আছে, একটার পর একটা খারাপ কিছু হয়েই যাচ্ছে। একটাই ভয়ে আমার কাল সারা রাত ঘুম হচ্ছে না, যে যদি ওরা আমাদের ওইখানকার ওই ছেলেগুলো তো মোটেই ভালো না, আর এত আজকালকার বাচ্চারা মানে কী বলবো এত মানে ভয়ানক যে মানে নিজেদের স্বার্থ সিদ্ধির মতো কিছু না হলে সামনের জন্যে ক্ষতি হচ্ছে কি না হচ্ছে কিছুই খেয়াল করে না জানো তো। সেই কারণেই ভয়, যদি আমার ছেলেটার কিছু করে দিত, কিছু হয়ে যেত, হয়তো মারতো এমন করে যে দেখা যেত এতক্ষণ আমি হসপিটালেই আছি, এরকম হতো ব্যাপার হতো। তো হয়তো ভগবানের আশীর্বাদ আছে, হয়তো ভালো কর্ম করেছিলাম, সেই জন্যে আজকে ভালো ফলটা পাচ্ছি। তো শাকটা ধোয়া হয়ে গেল। আর চুলগুলো দেখতে পাচ্ছ খুলে রেখেছি, প্রচুর ভিজা, মাথার চুল নেই তাও অনেক ভেজা। চলো ছেলের খিদে পেয়ে গেছে, ছেলেকে দুটো ভাত খাইয়ে দিই।
ছেলেকে ভাত খাওয়াচ্ছি, আর বন্ধুদের সাথে আজকে কথা বলা হয়নি। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারের সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থেকো এই ভগবানের কাছে কামনা করি।
আর কি বলো, কালকে ভিডিওটা আমি লাস্টে শেষ করতে পারিনি, ওই জন্য আমি লিখে দিলাম। কেন কালকে বড় একটা দুর্ঘটনার হাত থেকে আমার ছেলে বেঁচে গেছে। বেঁচে গেছে বলতে আমাদের এখানে একটা বারোজুবি বলে জায়গা আছে, সেখানকার ছেলেরা খুবই খারাপ হয়। আর ঘরে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, সেই জন্য অন্ধকার একটু লাগছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। বারোজুবির ছেলেরা খুবই খারাপ হয়। তো ও যে ব্যাজে পড়ে সেই ব্যাজের হচ্ছে তোমার কি বলবো, একটা মেয়েকে সেই ছেলেরা ভালোবাসে বা সেই মেয়েটাও হয়তো ভালোবাসে। যখন হয়তো ঝামেলা টামেলা কিছু একটা হয়েছে, যে ওই যেহেতু ওই ব্যাজে ও পড়ে, সেহেতু ওদের রাত্রিবেলা কালকে দু জায়গায় পড়া ছিল, তো এক জায়গায় পড়তে যেতে পারেনি। ওই ছেলেগুলো ওদের সাইকেলটা টেনে, মানে কালকে আমার বরও যায়নি, বর যায়নি বলতে বর বলছে এত ঠান্ডায় আমার শরীরটা ভালো না, ও বন্ধু বান্ধবের সাথে চলে আসবে। তো কালকে আমার বরও যায়নি, মানে ভাগ্যচক্রে হয়তো ফলো করেছে, আমার বর যায়নি, সেই জন্যই কালকে ওদের ধরেছে। ধরে বলেছে ওদের যে ওদের আমি ভালোবাসি, তোরা ওই করে দে, তোদের নাম কি, সাইকেল ধরে টানা হিচড়া করেছে, সাইকেল থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, মানে যা তা অবস্থা। তারপর আমার ছেলে তো একটু ভীতু ধরনের, কান্নাকাটি করতে শুরু করেছে, বললো আমাদের অন্য জায়গায় পড়া আছে, সেই জন্য তখন ওখানে ছেড়ে দিয়েছে। তারপরে আমার ছেলে গেছে হচ্ছে ওর ম্যামের বাড়ি, চলে গেছে রিটার্নে, আবার বাড়ির দিকে আর আসেনি। তারপরে হচ্ছে আমার বর চলে গেছিলো ছেলেকে, তারপর যেই দেখছে এত দেরি হচ্ছে, তো তখন আমার বর গেছে আমার ছেলেকে আনতে। আনতে গিয়ে যখন দেখছে যে না, আমি তারপরে আমার ম্যামকে ফোন করলাম, ম্যাম বললো যে আজকে আমার ছাড়তে একটু দেরি হয়ে গেছে, আমার মনেও নেই যে ও অন্য জায়গায় পড়তে যায়, তা আজকে একটু দেরি হয়ে গেছে। তা আমি তার জন্য আমার বর প্রায় ম্যামের বাড়ির কাছাকাছি, বললো এইমাত্র ওদের ছেড়েছি, ওরা চলে গেছে। তখন আমি বরকে আবার ফোন করলাম যে ও তো মনে হয় অন্য একটা রাস্তা আছে, সেটা দিয়েও আসে, ওখানে ম্যামের বাড়ি দুটো রাস্তা আছে, তো কালকে যে রাস্তাটা দিয়ে আসার নিয়েছে সে রাস্তা দিয়ে আমার বর নিয়ে যাতায়াত করে, ওই জন্য ওই রাস্তা দিয়ে আসছিল। রাস্তাটা পুরো অন্ধকার, একটা জনপ্রাণী নেই। আর যেখানেও পড়তে যায় নবগ্রাম এলাকা, আমাদের এলাকার সবাই জানে যে ওখানে মানে মানুষ যদি মরেও যায় না, কেউ কারোর বা খবর নেয় না, এরকম ব্যাপার। সেখান থেকে বরকে ফোন করলাম, বর রিটার্নে বাড়ি চলে এসেছে। এবার বর অত দূর থেকে বাড়ি চলে এসেছে, অথচ আমার ছেলে বাড়ি আসেনি। বসে আছি, আবার ফোন করলাম, আবার ই করছি। তারপর আমরা দুজন স্বামী স্ত্রী মিলে খুঁজতে বেরোলাম। তারপরে ও রাস্তায় ওর সঙ্গে আমাদের ঝিলপাড়ের মোড়ে দেখা হলো, তখন ও বললো যে একটা দুর্ঘটনা ঘটেছে, চলো বাড়ি গিয়ে বলবো। আমি তো ভীষণ রেগে গেছি, আমি রাগের চোটে বলতে শুরু করলাম যে তুই কি করছিস, তুই নিশ্চয়ই কিছু বদমাশি করেছিস বা কিছু। তখন বলে এই ব্যাপার মা, সাইকেল ধরে টানাটানি করে সাইকেল থেকে ফেলে দিচ্ছে, ধাক্কা মারছে, মেরেছে, এরম বললো। তারপর ম্যামকে ফোন করলাম, ম্যাম বললো দেখুন আমার তো ব্যাজের যদি ছেলে হতো আমি কিছু বলতে পারতাম, ওরা তো আমার ব্যাজের না, ওরা একদম বাইরের, আর আমি তো চিনিও না সত্যি কথা। সেখানে তোর বাবা বললো এরপর থেকে আমি তোকে আনা নিয়ে, মানে যেমন আগে আনা নিয়ে আসা করতাম তেমন আমি একদিনও তোকে ছাড়বো না। আমি ওর বাবাকে খানিকটা কথা শোনালাম, ওর বাবা বললো যত দোষ কি আমার, আমার কি শরীর খারাপ একদিন হতে পারে না? তো কাল আমার ছেলে বড় একটা দুর্ঘটনা থেকে, আর ওইসব ছেলেরা মানুষ মেরে ফেলতেও পারে, এরকম ব্যাপার। ওখানকার ওই এলাকার ছেলেরা খুব খারাপ হয়। তো সেইখান থেকে সময়টা সত্যিই খুব আমাদের খারাপ চলছে, এত খারাপ চলছে যে বলার কথা না। জানো তো, একের পর এক যখনই ভাবি যে এবার একটু স্থিতি, এবার একটু আগের দিকে চলে যাবো, পিছনের কথা ভাববো না, তখন আর একটা ধাক্কা, এই একটা বলো ভয় ভয় কিন্তু কিন্তু লেগে রইলো। তাই কি করে চলে। তো চলো অনেকগুলো কথা শেয়ার করলাম, ছেলেকে খাইয়ে নিই, শর্ট করতে করতে ছেলের খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আগে ওকে খাইয়ে নিই, তারপর আসছি।
আজকে ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করে দেবো, সত্যি কথা বলতে। কেন রাতভর ঘুমাইনি তো, মনে হচ্ছে যে রান্নাটা তাড়াতাড়ি করে একটু শুয়ে পড়ি, নাহলে শরীরটা কেমন করছে যেন। আর আমারও ইদানিংয়ে শরীর খুব মানে খারাপ, পেটের ওই সাইডে ব্যথা করছে, যে ব্যথাটা ডাক্তার দেখানো আমার দরকারই, কিন্তু হয়ে উঠছে না, পেরে উঠছি না। সত্যি কথা বলতে হয়েও উঠছে না, পেরেও উঠছি না। একটা মানুষ ইনকাম করার এত খরচা, সামলে উঠতে পারছি না গো। কোন দিকটা করবো, যেহেতু আমি নিজে সংসার চালাই, তা আমার দিকটাই বন্ধ থাক, সেই কথাই ভাবি। এক এক সময় ভাবি যদি বর বলতে থাকে, চিল্লাতে থাকে যে যদি তোমার কিছু হয় কী করবো, পয়সা যদি না থাকে ডাক্তার তো আমাকে ফ্রিতে দেখে দেবে না, না ডাক্তার কি আমাকে ফ্রিতে দেখে দেবে বলো? আমি ডাক্তারখানা গেলে এসব রিপোর্ট করতে হবে, ওষুধ খেতে হবে, পয়সাটা না থাকলে শুধু পয়সা দিয়ে মানে ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়ে চলে আসলেই হবে। তারপরে যদি বলে ভর্তি ফর্তি হতে, কেন এর আগের বার আমাকে ভর্তি হতে বলেছিল, আমার ঘরে বাইরে কেউ নেই, ভর্তি কী করে হব? অনেকে মোচার না এই সবটা পুরোটাই দিয়ে দেয়, আমি আবার দিই না। কেন বলো তো? যতটা পারি মানে কেটে কুটে বাদ দিয়ে ভিতরে শুধু ফুলটুকুনি নিতেই ভালো লাগে, নাহলে ভাল লাগে না সত্যি কথা বলতে। এগুলো যেন কেমন কেমন লাগে। তো কে কেমনভাবে মোচা কাটো অবশ্য কমেন্ট করবে। আর আমি তো এইভাবেই কাটি, আমি উপরের ওই পাতাগুলো সচরাচর নিতে চাই না। আজকে মাছ, শাক আর মোচা হবে, আর কিছু হবে না। তো তাড়াতাড়ি করে ঝটপট বললাম রান্না করবো, রাতভর ঘুমাইনি সেই কারণে। আর মোচাটা কি বলো তো, আমার এর মধ্যে নুন আর হলুদ দিয়ে রেখেছি, যাতে দিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে রেখেছি, যাতে কাটতে থাকবো আর এর মধ্যে কষটা যেন না হয়। কষটা হয়ে গেলে সব কালো হয়ে যাবে, তার জন্য একটু হলুদে চুবিয়ে রাখতে, তো বেশিক্ষণ তো চুবাতে পারবো না, রান্না যেহেতু তাড়াতাড়ি করবো, সেই জন্য অল্পতেই ওর মধ্যে দিয়েই কাটাকাটি করছি। ওই ছোটো ছোটো ভোলা মাছে দেখো মশলা বাটিনি, পেঁয়াজ আর রসুন থেতো করে দিয়ে মাছের ঝোল করলাম। বাড়িতে লোক এসেছিলো, ভাবলাম তাড়াতাড়ি রান্না করবো, সেই দেরিটা দেরি হলো। আর কুলেখাড়া পাতাগুলো বললাম না, ডাক্তারের আগের দিন দেখিয়ে এসেছিলাম হসপিটালে, রক্ত নেই বললো, সেই জন্য এই কুলেখাড়াটা এটা একটু ভাজা ভাজা করে নিয়ে কুকারে দিয়ে জুস বানিয়ে এটাকে গরম গরম আমি খেয়ে নেবো।
বন্ধুরা আজকে তেমন করে রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কি রান্না করেছি শুধু সেটা দেখাবো তোমাদের। রোজই তো রান্না শেয়ার করি, একদিন রান্না নাই বা শেয়ার করলাম। এক মানে বাড়িতে কেউ এসেছিল সেই কারণে রান্না বান্না শেয়ার করতে পারিনি। আমি কথা বলছিলাম আর এখানে রান্না করছিলাম, দেখো কেউ এসছে তার সাথে কথা বলছি, তখন কি আর ভিডিও করা যায় বলো? তাহলে তো ভিডিওর দিকে মন দিতে হবে তাই না? সেই জন্য আজকে আর রান্না শেয়ার করতে পারিনি জানো। দেখো টিপটা উঠে গেছে, মুখটা কেমন যেন লাগছে। তবে আমার ওই যে কি বলে টোনার, ওই যে যেদিন আইব্রো করেছিলাম টোনার দিয়েছিল, দেখো আমার এখানে দানা ভর্তি হয়ে গেছে। আমার না কিছু মুখে কোনো কিছু দিয়ে আমার মানে শ্যুট করে না, সহ্য হয় না, বুঝেছো? আর কাল থেকে ভীষণ চিন্তায় ছিল, ঘুমাইনি, মানে আরও মনে হয় বেশি, মানে এমনিতে আমার সত্যি কথা বলতে গালে কিছু মাখি না তো, দেখো আমার ব্রণ ফ্রণ কিচ্ছু নেই, কিন্তু এই দুই একটা শীতের দিনে মশা টশা কামড়ায় বা কেউ টোনার ফোনার দেয় যখন, তখন আমার একদম মানে হয় না, এগুলো একদম পুরো দানা হয়ে যায়। এগুলো যতটুকুনি জায়গা দেয় তো জ্বালা যেমন করে দানাও হয়ে যায়। তো চলো কি রান্না করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ছেলে ওখানে এই যে দেখো বর এই যে কাছ থেকে চলে এসছে, আর ওইখানে রয়েছে ছেলে শুয়ে চাদর ঢাকা দিয়ে। আজকে রাগ করে বললো আমি আজকে চাদর ঢাকা দেবো না, আজকে আমি এরকমই থাকবো, আমার শীত করে না। দেখো আবার ঢাকা দিয়ে নিয়েছে। এই জামা প্যান্ট বরের রয়েছে এখানে, বর চান করে এসে পরবে সেই জন্যে।
আচ্ছা চলো ওই ছেলেকে খেতে দিয়ে নি, অনেকটাই বেলা হয়েছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। আর বিকালবেলা দেখি যদি বাপের বাড়ি যেতে পারি, তাহলে আবার এই ব্লগটা আজকে এখানেই মানে কি খাওয়া দাওয়া করে শেষ করব, পরের দিন আবার তোমার দেখাবো। দেখো কি করেছি, কুকারের মধ্যে না ওই কুলেখাড়ার জুস বানিয়েছি, আর এখানে মোচার তরকারি করেছি। দেখাই ব্যাক ক্যামেরায় দেখাই, চলো।
আজকে কি রান্না করেছি দেখো, ভাত, শাক ভাজা, এখানে হচ্ছে মাছের ঝাল, আর কালকের ধনে পাতা বাটাটা কালকের, আজকে আর বাটিনি। আর এখানে কেটেছি হচ্ছে শসা আর মোচার তরকারি। এ দেখো মোচার তরকারি, আর এই দেখো শসা। শসাগুলো যা কচি, আমাকে যে বলেছিল দিদিভাই নিয়ে যান, কচি হবে, সত্যিই কচি। তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই।
ইভিনিং বন্ধুরা, আচ্ছা আমার শরীরের অবস্থা খারাপ। আমার সকালে পুজো দিয়েছি চান করে খালি গায়ে, তো তার জন্য আমার কানে গলায় ব্যথা করেছে। গলায় ব্যথা মানে কানেও যন্ত্রণা শুরু হয়ে যাবে। আমার বরেরও ঠান্ডা লেগেছে, ছেলেরও ঠান্ডা লেগেছে, আমার বরের ঠান্ডা লেগেছে। আমার বরের অবস্থা দেখো, ওর শরীরটা চলছে না। কালকে যদি ও যেত ছেলে আনতে তাহলে এত বড় বিপদ হতো না। ওর শরীরটা খারাপ বলে, যেহেতু কাজ না করলে সংসার চলবে না, তাই ও রোজ কাজে যাচ্ছে। আর ওর শরীরটা খারাপ বলে কাল ছেলেকে আনতে যেতে পারেনি, বুঝেছো। আর ছেলে খাচ্ছে দেখো মুড়ি চানাচুর, ওর ভীষণ প্রিয়, যদি পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে হয় আরও প্রিয়, বুঝেছো। ও খাচ্ছে মুড়ি চানাচুর। আমি যাবো বাসন মাজতে বিকালে, ভাবি এত শীতের বেলা তো ভাবি কি রাতে মাজবো না। ওই দেখো ওখানে বাসন পড়ে আছে, কিন্তু বর বলছে যে রাতে মাজার কি দরকার, বেলাবেলি মাজতে পারো। বেলাবেলি মাজবো, জল থাকে না গো, বিকালে জল ভরতে ভরতেই 4:45 বেজে যায়, তা তখন তো অন্ধকারই পড়ে যায়, তাহলে একবারে চা ফা খেয়ে একবারে মাজলে ভালো হয়, সেই জন্য তখন আর মাজি না, সেই জন্য এখনই রাতে একবারেই মাজি। এখন বসে ভিডিওটা খানিকটা এডিট করলাম, ভয়েস ফয়েস ওগুলো বাকি আছে, ওগুলো পরে দেবো। এই স্টুলটাকে কানে আর গলায় জড়িয়ে নিয়েছি, কেন বলো তো ঠান্ডা ঢুকছে কানে, আর এইখানে এই টনসিলের এখানে যন্ত্রণা করছে, বুঝেছো, সেই জন্যে। তো চলো যাই বাসন কোসন মাজি। আর আমার বরের অবস্থা দেখো, চোখ খুলতে পারবে না, যখন শরীর খারাপ হবে না চোখ একদম খুলতে পারবে না, ঘুমে দেখতে পায় না। আর আমার মুখটা দেখো কেমন যেন লাগছে অসুস্থদের মতো। আর এই যে ছেলে খেয়ে নিক, তো চলো কাজকর্মগুলো সেরে নিই। আজকে রাতে আমিও দুধ রুটি খেয়ে নিচ্ছি, কেন আমার কানে ব্যথার জন্য আমি ভাত খাবো না, ভাত রয়ে গেছে, শীতকাল তো নষ্ট হবে না, ওই জন্য গরম গরম দুধ রুটি খাচ্ছে, তো কানে ব্যথাটা একটু কমে। আর ভাল লাগছে না, মানে আমার কানে, আমার না কানে ব্যথা করলে গলায় যন্ত্রণা করে, দুটো একসাথেই করে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, ছেলে খাচ্ছে, বর খাচ্ছে, আর এবার শোবো একটু, ভীষণ ব্যথা করছে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো বিদায় জানাই, পরের দিন নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সবাইকে শুভরাত্রি।